আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর আরও একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি সবাই পুরো ভালোবাসা দিয়ে ভিডিওটি দেখবেন। হোক, চলুন শুরু করা যাক। এজন্যই প্রথমে আমি এক কাপ চিড়া ধুয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন সেটাই একটি পাত্রে নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি দুইটা পাকা আমের পিউরি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ফুল ক্রিম মিল্ক পাউডার। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নিতে পারেন। তারপরে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণে চিনি। আমটা যেহেতু মিষ্টি ছিল তাই আমি কম চিনি ব্যবহার করেছি। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্স আনার জন্য লবণ, আর দিয়ে দিচ্ছি ঠান্ডা ঠান্ডা এক কাপ পরিমাণে গরুর তরল দুধ, আর দিয়ে দিচ্ছি কিছু পাকা আমের কিউব। এখন এগুলোকে একসাথে নেড়েচেড়ে ভালো করে আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। ভিডিওতে আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন, নিশ্চয়ই দেখে সবার খেতে ইচ্ছে করছে। অবশ্যই এই আমের সিজনে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। যাই হোক, এই তো আমার মিক্সিং হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে সার্ভ করে নিচ্ছি। এখানে আমি কিন্তু গরুর ঠান্ডা দুধ ব্যবহার করেছিলাম, এই জন্য এটা খেতে অনেক বেশি মজা হয়েছে। আপনারা চাইলে এর মধ্যে আইসক্রিমও ব্যবহার করতে পারেন, তাহলে আরও বেশি এর স্বাদটা বেড়ে যাবে। এটা একটি ঠান্ডা ঠান্ডা ডেজার্ট হিসেবে আপনারা খেতে পারেন, অথবা নর্মালি এভাবেও খেতে পারেন, আপনাদের যেভাবে পছন্দ হয়। এখন আমি উপর থেকে কিছু আমের কিউব দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, চটজলদি কিন্তু বিকালে বা সকালে যে কোনো সময়ে একটি ছোটোখাটো নাস্তা হিসেবে আপনারা এটা বানাতে পারেন। চটজলদি বানানো যায়, কিন্তু খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। আর বিশেষ করে যাদের বাচ্চারা আম খেতে চায় না, তারা এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।